আসসালামু আলাইকুম, আমরা রয়েছি গাবতলী ঐতিহ্যবাহী গরুর হাটে। দেখুন অনেক বড় বড় দুইটা গারল রয়েছে এবং গারল দুটোর চেহারা দেখলে একেবারে সাদা দপদপা, দেখুন অনেক সুন্দর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
ভাই এই দুইটাই নিয়ে আইছেন?
হ্যাঁ, দুটাই নিয়ে আনছি ভাই।
এই দুইটার নাম কি ভাই?
এ দুটোর নাম গাড়ল।
গারল না? আপনার কি নিজের?
জি।
কত হইলে বেচবেন ভাই?
এ ভাই 1,20,000 হলে বেচবো ভাই।
1,20,000 হইলে। আপনি আইছেন গাবতলীর হাটে? গাবতলীর হাটে রয়েছে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন যদি কেউ নিতে চায়।
01823 12 66 44।
01723 01823 12 46,
না, 018 হ্যাঁ 66 44।
আবার একটু বলেন।
01823 12 66 44।
আচ্ছা, যদি এই গারল দুইটা কেউ নিতে চান এই ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হলে যোগাযোগ করবেন। অনেক সুন্দর রয়েছে গারল দুটো, অনেক বড় সাইজ। গাবতলী গরুহাটে রয়েছে। বাইকে আরও আছে?
না না, দুটাই।
এই দুইটাই আছে না? গাবতলী গরুহাটে রয়েছে গারল, প্রয়োজনে কেউ যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর গারল দুটো। এই হলো গারলের মালিক। আজকে গরুহাটে ঘুরতে আসছে জুবায়ের আর হাফিজ। তোমরা কি গরুহাটে ঘুরতে আইছো? কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আসুন ঘুরে যান গাবতলী গরুহাটে। অনেক বড় বড় গরু, বিভিন্ন কোরবানির পশু রয়েছে। ঘুরে যান, দেখে যান, পছন্দ হলে নিয়ে যান।